হ্যালো, এখন আমাদের সামনে বেণীমাধব কোনার স্যার আমার সতরূপে সারদা থেকে পাঠ করে আমাদের তার মর্মবাণী শোনাচ্ছেন।
শতরূপে সারদা।
আসবে কল্যাণী পারবে একটু পরে।
চেয়ারটা একটু আগিয়ে নিয়ে আসতে।
না না, ঠিকই আছে,
না না, ওনার চেয়ারটা।
না না, ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে।
এই একদিন আমি দেখেছিলাম তুলে ধরে আসা হয়ে যাবে।
আমি এখন শ্রীরামকৃষ্ণের শক্তি পাঠ করে শোনাচ্ছি। শ্রীরামকৃষ্ণ জানতেন যে যুগ প্রয়োজনে সাধনের জন্য তার আবির্ভাব, তাতে তার লীলাসঙ্গিনী সারদা দেবী ভূমিকা তার চেয়ে কোনো অংশে কম নয়, হয়তো বেশি। তিরোধানের আগে তাই তিনি বারবার সে বিষয়ে সারদা দেবীর দৃষ্টি আকর্ষণ করেছেন। শ্রী মায়ের গুরু শক্তিকে উদ্বুদ্ধ ও কর্ম পরিণত করে তার জীবনধারার ব্রত তিনি করে গেছেন। অসমাপ্ত কার্যভার সারদা দেবীর উপরে অর্পণ করে পটভূমি রচনা করেছিলেন শ্রীরামকৃষ্ণ কাশীপুরে তার শেষ অসুখের সময় অবলম্বন করে। সেখানে তিনি মহান মহাপ্রস্থানের জন্য প্রস্তুত হয়েছে। সে সময় একদিন শ্রীরামকৃষ্ণ শ্রী মাকে অভিযোগ করে বললেন, তুমি কিছু করবে না? নিজেকে দেখিয়ে বললেন, এই সব করবে? নারী সুলভ দ্বিধা ও লজ্জাবশত শ্রীমা উত্তর দিলেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? শ্রীরামকৃষ্ণ তৎক্ষণাৎ ব্যগ্রভাবে বলে উঠলেন, না না, তোমাকে অনেক কিছু করতে হবে।
কমে যাবে, গানটা করলে।
আর একদিন শ্রীরামকৃষ্ণ ভাবাবিষ্ট হয়ে সারদা দেবীকে বললেন, দেখো, কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো বিলবিল করছে, তুমি তাদের দেখো। সারদা দেবী বললেন, আমি মেয়ে মানুষ, তা কি করে হবে? কিন্তু শ্রীরামকৃষ্ণের ভাবাবস্থায় নিজেকে দেখিয়ে বলে যেতে লাগলেন, এ আর কি করেছ, তোমাকে এর অনেক বেশি করতে হবে। আবার কখনো কখনো এই বলেও সজাগ করে দিতেন, শুধু কি আমারই দায়?
তোমাদেরও তো দায় আছে। পরবর্তীকালে শ্রী মা বলেছেন, যখন ঠাকুর চলে গেলেন আমারও ইচ্ছা হলো আমিও চলে যাই। তিনি অর্থাৎ রামকৃষ্ণ দেখা দিয়ে বললেন, না, তুমি থাকো, অনেক কাজ এখনো বাকি আছে। শেষে দেখলুম তাই তো অনেক কাজ বাকি। শ্রী মায়ের জীবনের রহস্যটি শ্রীরামকৃষ্ণ অবগত ছিলেন। শ্রী মাকে তার স্বরূপ স্মরণ করিয়ে দিয়ে এবং নিজের অসমাপ্ত কাজের ভার তার উপরে অর্পণ করে শ্রীরামকৃষ্ণ নিশ্চিন্ত হয়েছিলেন। তাই বোধ হয় শ্রীরাম মায়ের দক্ষিণেশ্বরে আগমনের প্রথম পর্বেই তার লীলা সঙ্গিনী রূপে নিজে যুগান্তের পূজা নিবেদন করে জগতের কাছে প্রতিষ্ঠাতা করার প্রয়োজন অনুভব করেছিলেন। ষোড়শী পূজার মধ্যে এই প্রয়োজনই চরিতার্থ লাভ করেছিল। এই প্রথম শ্রীরামকৃষ্ণ শ্রী মাকে প্রথম প্রতিষ্ঠিত করেছিলেন বিশ্বমাতৃত্বের বেদিতে। শুধু প্রতিষ্ঠার প্রয়োজনে নয়, স্বামীজির ভাষায় যার আবির্ভাবে সমগ্র ভারতেই এক নতুন রূপের সূচনা হয়েছিল, সেই শক্তির আনুষ্ঠানিক উদ্বোধনও আবশ্যক ছিল। তাই তিনি ষোড়শী পূজার সময় শ্রী মাকে দেবীর আসনে বসিয়ে শ্রীরামকৃষ্ণ প্রার্থনাময় উচ্চারণ করে গেছেন। হে বলে যে সর্বশক্তির অধীশ্বর মা তো ত্রিপুরামন্দিনী সিদ্ধিদাতা উন্মুক্তক, ইহার অর্থাৎ শ্রীমার শরীররামকে পবিত্র করিয়া ইহাতে অভিভূত হইয়া সর্বকল্যাণ সাধন করা। এবার পূজা শেষে দেবীর পবিত্র করিয়া ইহাতে আবির্ভূত হয়ে এলেন এবং সর্বকল্যাণ সাধন করলেন। এই পূজা শেষে দেবীর কাছে নিজেকে নিবেদন করে নিজের সমস্ত সাধনার ফল, জপের মালা প্রভৃতি সর্বস্ব তার চরণে চিরকালের জন্য সমর্পণ করেছিলেন। কোন দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণ সারদা দেবীকে দেখতেন ষোড়শী পূজার সময়, সেটা ছিল তার শেষ কথা। জগতের সাধন ইতিহাসে এটি একক ও অনন্য দৃষ্টান্ত। শ্রীরামকৃষ্ণ রহস্য হয়ে তিনি বলতেন যে জুঁই চাপা বেরোলো। বেড়াল ছাইয়ের গাদার মধ্যে শুয়ে থাকা রূপে তার গায়ের রং সঠিক কেউ বুঝতে পারে না। তেমনি সংসারে আর পরিচালনার সময় এমনভাবে সাধারণ একজন হয়ে থাকতেন যে তিনি শ্রীরামকৃষ্ণের সার্বিক পরিচিতি ও ফটোটি 1884 খ্রিস্টাব্দে 2রা ফেব্রুয়ারি পর কোনো সময় আর এক মতে 1883 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে ভবনাথ চট্টোপাধ্যায় এর উদ্যোগে দক্ষিণেশ্বরে রাধাকান্তের মন্দিরের সামনে বারান্দায় তোলা। ফটোগ্রাফের বরানগরের অবিনাশচন্দ্র দাঁ, তিনি তখন বোর্ন অ্যান্ড শেফার্ড কোম্পানির শিক্ষানবিশ হিসেবে কাজ করছিলেন। সেদিন ছিল রবিবার, সময় অপরাহ্ন, মতান্তরে সকাল প্রায় 9:30। আটটি ফটোটি তোলার সময় শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ হয়ে পড়েছিলেন। মূল ফটোটির কপি তিনি তার কাছেই ছিল। স্বামী সারদানন্দ শিলা প্রসঙ্গে বলেছিলেন, কাশীপুরের বাগানে অবস্থানকালে ঠাকুর নিজে ছায়ামূর্তি দেখিতে দেখিতে আমাদিগকে বলেছিলেন, ইহা অতি উচ্চ যোগাবস্থার মূর্তি, কালে এই মূর্তির ঘরে ঘরে পূজা হবে। এই ফটো দেখে শ্রীরামকৃষ্ণ ভাবাবিষ্ট হয়ে পড়েছিলেন এবং ফটোটি মাথায় কয়েকবার ছুঁইয়ে গদগদ কণ্ঠে বললেন, ফটোখানি বেশ তুলেছে, এবার এর ভাব অতি উচ্চ, তাতে একেবারে লীন হয়ে গেছে, এতে তারই স্বরূপ যেন ফুটে উঠেছে। নমস্কার।